এই যে কোটে গেল, লোকজন আছে বাড়ির।
লোকজন আইছে, মুই তো খুঁজনু ভাই যে কোটে গেছে নাই তো খুঁজনু, এদিক ওদিক খুঁজনু নাই।
দেখলু কি কত এই বিয়ের সাথে ঠিক করার পর এই যে হারে গেল, কোটে যে গেল এই
সারার বাজার কি জান বিয়ে করবি করবে না কোটে বান গেছে নাই তোমাক।
এলে যন্ত্রণা আর ভালো না হচ্ছে। এই বিয়ের সাথে ঠিক করার পর এই হারে গেল।
সেটাই তো কোটে যে গেছে।
উঠে তো ভালো করে উঠে তো।
তাহলে জুতে এলে সেটাই তো দেখো চিনে চিনে লাগছে, ভাইয়েরও তো জুতে এলে।
এলে তো তোর ভাইয়ের জুতে দেখো রে। ও রে দেখ তো দেখ তো করে গেল, ঠিক আছে মনে হয়। ওই, দেখ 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 কাম দেখ,
এই যে সারা বাংলাদেশ খুঁজি বেড়াচ্ছে ভাই কোটে,
দেখ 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 আর কাম দেখ। এ বাড়ির লোকজন আছে তো ঘুরবে আইছে। তোর আজকে বিয়ে, তুই নাম নাম তাড়াতাড়ি নাম, তুই গাছে চড়ছিস কে?
মানুষজন এসে বসে আছে গাছের চড়ে, মানুষজন বসে আছে ভাই।
ও আব্বা, ও মুই বিয়ে করবে না, মুই বিয়ে করবে না, মুই আর রাস্তায় নামবে না, মুই বিয়েও করবে না। তোরা যাও, এক মাঝে মানা করে দাও, মুই বিয়ে করবে না।
এ ভাই নাম ভাই, নাম ভাই, মোর মান সম্মানটা খাইস না ভাই, নাম ভাই। তুই বিয়ে করার পরে মুই বিয়ে করিম ভাই, নাম ভাই, নাম ভাই, তো হাত জোর করস ভাই, নাম ভাই, তো পাও ধরে ধরস ভাই, নাম নাম।
এ তুই বিয়ে করবে লইস, এত টাকা পয়সা খরচ করনু, এত কিছু করনু, এত আয়োজনে বুঝছিস টাইমে আসি কছিস তুই বিয়ে করবে না।
হ্যাঁ বিয়ে করে খালি খরচ নয়।
তো কি সমস্যা ক, তো কোনো সমস্যা আছে নাকি ক, না কোনটা লাইন টাইন করিস?
ও আব্বা, মুই বিয়ে করবে না তো করবে না, মুই লাইনও করো না, ফাইনও করো না, মুই বিয়ে করবে না তো করবে না। আর যদি তোরা মোক জোর জবরদস্তি বিয়ে দেন, মোর কিন্তু তোমাক পালা নাই।
এ বিয়ে করবে লইস কে? তোর কি কোনো সমস্যা নাকি, শারীরিক সমস্যা আছে?
হ্যাঁ সব চেহারা মানে বিয়ে করবে ধাপে, ও তোমার বয়সে চেহারা মানে সবাই বিয়ে করছে, আর তোরা বিয়ে করছেন না। মুই বিয়ে সাথে করবে নাও, মোর কি বিয়ের বয়স হয় নাই? ও
আরে আব্বা, আমার কোনো সমস্যা নাই, তোমাকে এতবার করে বলছি তোমার কোনো সমস্যা নাই। এ আসার সময় ওই অমুকের বাড়ি দেখনু, ওর বউ ওর সোনো পাউডার লিপস্টিক এরা দিয়ে বাড়ানো দেখি ওর বউ ডাঙ্গে ডুঙ্গে থুয়ে বাবার বাড়ি চলে গেল। ওই যে অনলাইনও তার ফেসবুক দেখাইলো না, ওই যে কিসের বের টুনটুনি কাটিয়ে নিয়ে গেছি। ও আব্বা, অকালে মোর বেরিয়েছিল ডাং খাবার, আর ওই যে টুনটুনি হারার কলজাতে এই ভয়টা নিয়ে মুই বিয়ে শাদী করে পারিবে না। তুই যদি আর একবার বিয়ের কথা কইছিস, হয়তো গলার দড়ি দিয়ে মরিম, নয়তো বিষ খাম, নয়তো এই গাছ সরিয়ে আসো এর থেকে ঝাঁপ দিয়ে পরি মরিম। আর একবার যখন বিয়ের কথা কইস।
ও বাবা, কি হলো? এক ফেলা এক ও বাবা।
আব্বা আব্বা ওই না বিয়ে করুক, মুই বিয়ে করিম এই পাতি। হাঁটো হাঁটো হাঁটো, মুই বিয়ে করিম, হাঁটো, মাকে পানি দে, হাঁটো হাঁটো হাঁটো।